হ্যালো সবাইকে, আমরা এসেছি হোটেল সেন্ট্রাল ইন, যেটা হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত। তো আমরা আছি রুম নাম্বার একশো নয়ে। চলো রুমটা কীরকম কী না সব দেখাবো, চলো। স্টার্ট আচ্ছা, স্টপ করে করে করো।
হুম।
তো সবার প্রথম একটা হিউজ একটা বেড, এটা এক নম্বর ফার্স্ট বেড, এটা ফার্স্ট বেড। তারপরে এখানে এসে যাও, এসে যাও, এসে যাও। এখানে আছে একটা side table, bed side table, তারপরে একটা কেটেল, দুটো গ্লাস, একটা টেলিফোন আর একটা মেনু কার্ড, আর একটা ড্রয়ার দেওয়া আছে, যে ড্রয়ারের মধ্যে চার্জার রেখে দিয়েছে মা। তারপরে ওই দিক থেকে চলে এলে এখানে আরেকটা বেড, তারপরে আবার এখানে আরেকটা বেড, আর এখানে আছে একটা ড্রেসিং টেবিল, তারপর এখানে আছে একটা টিভি, এখানে আরেকটা আছে টেবিল, টি টেবিল, আর এদিকে একটা কাবার্ড মতো করা আছে যার মধ্যে আমরা আমাদের সব জিনিস রেখে দিয়েছি। তো এটা রুমটা, চলো আবার বাথরুম আর ব্যালকনিটা দেখাই। এসো এসো এসো, জানলাটা দেখাই। জানলাটা এত সুন্দর, মানে জানলা খুললে একদম ভিউ আসছে, এরকম জানলা, খুবই খুবই সুন্দর, আমার প্রিয় রুমটা। এটা হচ্ছে ব্যালকনি, যে ব্যালকনিতে একটা চেয়ার দেওয়া আছে। আর ভিউটা দেখাও মা, দারুণ ভিউটা, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে।
নিচে মার্কেট আছে,
হুম, তো এসো এসো, এবারে বাথরুমটা দেখাই।
মোমো টোমো সব বিক্রি হচ্ছে। দূরে ওই পাহাড় ভেসেছে।
হুম, আর এই ব্যালকনিটা খুবই বড়, এখানে একটা চেয়ারও দেওয়া আছে যাতে তোমরা ভিউটা এনজয় করতে পারো এখানে। তো হুম, তো চলো এবার বাথরুমটা একটু দেখাই।
একটু রোদও পাওয়া যাবে সেরকম। ব্যালকনির পাশটাতেই বাথরুম।
হ্যাঁ, ব্যালকনি থেকে ঢুকলেই বাথরুম, এখানে লাইটের সুইচ আছে। আমি আমি ঢুকি আমি ঢুকি আমি ঢুকি তোমরা ঢুকতে হবে। তো এখানে একটা বেসিন, আয়না, এখানে তিন তিনটে হ্যাঙ্গার আছে, একটা দুটো, এখানে তিনটে, ওদিকে গিজার আছে, টয়লেট তো থাকবেই, আর শাওয়ারও আছে। তো চলো ভালো করে একবার দেখিয়ে দাও কেমন লাগলো, তোমরা সবাই জানিও। খুবই ভালো লেগেছে আমার রুমটা, তোমরা বলো তোমাদের কেমন লাগলো আমাদের এই রুমটা, সেন্ট্রাল ইনের রুম, হোটেলের নাম সেন্ট্রাল ইন, যেটা দার্জিলিংয়ে অবস্থিত। ঠিক আছে।
এখানে শুই আমাদের কথা।
সবাইকে আপাতত।
না, আমি একটু শুয়ে যাই, দেখো।
খুব
দাঁড়া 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 দাঁড়া, এই
আচ্ছা, আছে এই রুমটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। তোমরা চাইলে সেন্ট্রাল ইনে থাকতে পারো, একদম দার্জিলিংয়ে, এটা ম্যালের ওইদিকেই, ম্যাল রোডের একটু ভেতর দিকে এসেই পেয়ে যাবে।
ম্যাল রোড, ম্যাল রোড।
আর কেমন লাগলো ইন্টেরিয়রটা একটু জানিও, আমার তো খুবই খুবই ভালো লেগেছে।
বাবা বাবা শুয়ে আছে।
আর বাবা শুয়ে গেছে, বলছে আমার শুতে দে।
বাবা নিজেই বলছে শুয়ে গেছি শুয়ে গেছি।
সত্যি দারুণ, খুব সুন্দর ম্যালের সামনে, এবং ইন্টেরিয়রটা খুব সুন্দর, এক্সটেরিয়রটাও খুব সুন্দর।
না, ম্যালের থেকে একটু ভেতরে,
টেলিফোন টেলিফোন নাম্বার দেওয়া আছে, পেয়ে যাবেন টেলিফোন নাম্বার।
সাজানো গোছানো ভালো। হুম, যদি দরকার।
এবং খুব খুব একটা বিরাট কস্টলি হোটেল নয়, কিন্তু ওয়েল অ্যান্ড গুড।
হুম,
তাহলে সবাইকে টাটা বলো।
সবাইকে আজকের মতো টাটা। তোমরা যদি এমনি হোটেল ট্যুর চাও মাঝে মধ্যে এমনি কোনো জায়গায় কোনো ডেস্টিনেশনে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা দেবো তোমাদেরকে হোটেল, তার ফোন নাম্বার।
খাবার খাওয়া
তো হ্যাঁ, খাবার কিন্তু আছে, মেনু কার্ড চলে একবার মেনু কার্ডটা দেখিয়ে দিই।
খাবারটাও একসাথে পাওয়া যাবে, খাবারটাও এখানে অ্যাভেলেবেল।
এখানে কিন্তু সব রকমের খাবারই মোটামুটি অ্যাভেলেবল আছে,
ডাইনিংটা খুব সুন্দর
খাবারও খুব টেস্টি।
খুবই টেস্টি।
ডাইনিং।
আর গোটায় দেখতে পাচ্ছ প্রচুর মেনু আছে, প্রচুর প্রচুর মেনু আছে, যার যেরকম খাবার দরকার পেয়ে যাবে। আমি এখানে কাণ্ড করে বসেছি, অলরেডি জল ফেলে দিছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এমনি আরও ভিডিও চাইলে কমেন্টে লিখো, লাইক করে দিও, সবাইকে শেয়ার করে দিও, যাতে তোমাদের মধ্যে যদি আরও কারো আমাদের এই ভিডিওটা ভালো লাগে তো তারাও তারাও এই মানে এই হোটেলে আসতে পারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, দেখা হবে খুব শিগগিরই। ইনের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, ফ্রি ওয়াইফাই আছে এবং খুবই ভালো একটা হোটেল, খুবই ভালো রেস্টুরেন্ট। তোমরা এখানে সবাই খাওয়া দাওয়া করতে পারো এবং জায়গাটা খুব সুন্দর, রুমটাও খুব সুন্দর, হোটেলটা খুব সুন্দর। তো যদি এমনি ভিডিও আরও চাই তাহলে সবাই কিন্তু কমেন্টে লিখো, তাহলে আমরা আরও আরও নতুন নতুন ডেস্টিনেশনে গিয়ে তোমাদের জন্য নতুন নতুন হোটেল এবং সেই হোটেলের রেস্টুরেন্ট সব দেখাবো। Bye bye.
দার্জিলিং ছেড়ে বেরিয়ে পড়লাম, মনটা সবারই খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, যেতে তো হবেই। তাই চললাম আবার একটা অন্য জায়গায়, নতুন একটা জায়গায়। সবই তোমাদের সামনে ভিডিও আসবে একটু একটু করে। ততক্ষণের জন্য টাটা বাই।